শতাব্দীর পর শতাব্দী ধরে একটি নাম নাবিকদের মনে ভয় ও কৌতূহলের সঞ্চয় করে আসছে, বার্মুডা ট্রায়াঙ্গেল। আটলান্টিক মহাসাগরের এই অঞ্চলে, যা ডেভিলস ট্রায়াঙ্গেল নামে পরিচিত, অসংখ্য জাহাজ ও বিমানের অস্বাভাবিক নিখোঁজ হওয়ার সাক্ষী। এই রহস্যময় ত্রিভুজের পেছনে কি কোনো অতি প্রাকৃতিক শক্তি কাজ করছে, নাকি এ শুধুই প্রকৃতির এক অদ্ভুত খেলা? পৃথিবীর সৌন্দর্য চ্যানেলের নতুন এপিসোডে আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজতে বার্মুডা ট্রায়াঙ্গেলের গভীরে ডুব দেব। 19 শতক থেকে বার্মুডা ট্রায়াঙ্গেলে জাহাজ ও বিমান নিখোঁজ হওয়ার রহস্যময় ঘটনা ঘটে আসছে। 1918 সালে ইউএসএস সাইক্লোপস নামের একটি বিশাল মালবাহী জাহাজ 309 জন সৈন্যসহ বিনা চিহ্নে অন্তর্ধান হয়ে যায়। এরপর থেকেই অসংখ্য জাহাজ, বোট, এমনকি বিমানও এই অঞ্চলে হারিয়ে গিয়েছে। কোনো জরুরি সংকেত নেই, কোনো ধ্বংসাবশেষ নেই, শুধুই রহস্য ও প্রশ্ন। এই রহস্যের ব্যাখ্যা দিতে গিয়ে বিভিন্ন তথ্য উঠে আসে। কিছু বিজ্ঞানী মনে করেন সমুদ্রের গভীরে মিথেন গ্যাসের বিস্ফোরণ, অস্বাভাবিক ম্যাগনেটিক ফিল্ড বা আকস্মিক আবহাওয়ার পরিবর্তন এই দুর্ঘটনার কারণ হতে পারে। অন্যদিকে কিছু লোক বিশ্বাস করেন এই অঞ্চলে কোনো অতিপ্রাকৃতিক শক্তি কাজ করেছে, যেমন এলিয়েন অপহরণ বা আটলান্টিসের হারিয়ে যাওয়া সভ্যতার প্রযুক্তি। বাস্তবতা যাই হোক, বার্মুডা ট্রায়াঙ্গেলের রহস্য এখনও অমীমাংসিত। আধুনিক প্রযুক্তির সাহায্যেও এই রহস্যের সম্পূর্ণ উত্তর আমরা এখনও পাইনি। এই অঞ্চল এখনও মানুষের জ্ঞান ও বোধগম্যতার বাহিরে। এই রহস্য কি কখনো ভেদ হবে? সময়ই বলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।